আসসালামু আলাইকুম everyone, welcome back new another video. আশা করি সবাই ভালো আছেন। তো এখানে হচ্ছে আমার আব্বু হচ্ছে বাজার করে এনেছেন, মাছের বাজার। এখানে অনেক মাছ এনেছে আজকে। সামনে আমাদের একটা দাওয়াতের আয়োজন আছে, মানে আমাদের বাসায় মেহমান আসবেন, তো তাদের জন্যই আর কি আগাম যে প্রিপারেশনগুলো থাকে মাছ মাংসের সেগুলো করা হচ্ছে। তো আজকে হচ্ছে মাছ বাজার, তো মাছ কিনে এনেছে আমার আব্বু। তো এখানে চিংড়ি মাছ আছে আর হচ্ছে আর কাতলা কিংবা রুই, দুটো একটা হবে আর কি এনেছে। এই যে মাছ কিন্তু বেশ বড়, কিন্তু ক্যামেরা হয়তো বা কেমন আসছে জানি না। এগুলো হচ্ছে যে মেহমান আসবে তাদের জন্য আর কি রাখা হচ্ছে। এখানে প্রায় তিন তিরিশ পিস মাছের মতো আর কি আমার আম্মু নিয়েছে। এটা হয়তো বা ফ্রাই করবে কিংবা হচ্ছে ভুনা করবে, যে কোনো একটা করবে হয়তো বা। এটা আমার আম্মু হচ্ছে মাছ কাটাকাটি করছে, আর এদিকে হচ্ছে আমার ভাবি হচ্ছে এগুলো ধুয়ে নিচ্ছে। তো ওই মাছগুলো কাটাকুটার পর এখানে চিংড়ি মাছগুলো এখন আমার আম্মু কেটে নিচ্ছে। চিংড়ি মাছ মাছগুলো কিন্তু বেশ বড়। এটা কি গলদা চিংড়ি নাকি বাগদা চিংড়ি I don't know, আমি জানি না। আর এগুলো হচ্ছে আমাদের দুপুরে আর কি রান্না করবে হয়তো বা, সেজন্য আর কি নেওয়া হচ্ছে ধুয়ে। তো এদিকে হচ্ছে আমার আম্মু আবার দুপুরে রান্না বান্না করার জন্য সব কিছু নিয়ে মাটির চুলায় ছাদের মধ্যে চলে এসেছে। মাছগুলো ভেজে নিচ্ছে, দুপুরে হয়তো বা রান্না করবে এগুলি। আর আমরা আজকে আবার বাচ্চারা বড়রা সবাই মিলে আর কি বড়ই মাখা খাবো, সেজন্য আর কি শিলপাটাতে বড়ই ছেঁচে আর হচ্ছে ধনে পাতা আর হচ্ছে কাঁচামরিচ এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন আধা চেঁচা করে আনা হয়েছে। জাস্ট এখন খালি লবণ দিয়ে মেখে নিলেই হবে। তো আমরা আজকেও বড় ওই দিনের মতো টমেটো মাখা যে খেয়েছিলাম ওই দিনকার মতোই আর কি ছাদে চলে এসেছি সবাই মিলে, যেখানে আমি লবণ দিয়ে দিচ্ছিলাম। তো আমি এটা হচ্ছে মেখে নেব হাত দিয়ে। পাশে কিন্তু বেশ জনগণই আছে, ছোট ভাই বোন আছে, আবার আমার মেয়েও আছে এখানে। একটু পরে দেখবেন আমার মেয়ে আমাকে লবণ দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আমার মেয়ের হাত। আমার মেয়ের বয়স আলহামদুলিল্লাহ থ্রি প্লাস। তো ও চেষ্টা করে আমাদের সাথে একটু ঝাল খাবার টাবার এগুলো খাওয়ার। ছোটো মানুষ যেহেতু খেতে পারে না, তার চেষ্টা করে। আমার মেয়ে আমাদের সাথে এখানে টেস্ট করছে কেমন হয়েছে না হয়েছে। তো আমরা সবাই মিলে এখানে আমাদের এই টক মিষ্টি বড়ই আর কি খাচ্ছি। এটা দেশি বড়ই, যদি আমাদের নিজেদের কোনো গাছ নেই, তবে এগুলো হচ্ছে আমাদেরকে আত্মীয় স্বজনরা দিয়েছে।
তো আমরা সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছি এগুলো। আর অন্যদিকে কিন্তু আমার আম্মু আবার রান্না বান্না করছে এদিকে। এই যে কলা দিয়ে মাছ দিয়ে রান্না করছে। তো এই রান্নাটা হয়ে গেছিলো আর কি তৎক্ষণাৎ, তো এটা নামিয়ে নিল। আর এদিকে হচ্ছে সিম ভাজি করবে।